নিনা, ঠিক আছে, হর হর মহাদেব। ঠিক 6:17-তে নিনাকে ওটিতে ঢোকালো। অ্যানাস্থেসিস্ট যে ছিলেন তিনি বলছেন যে তোমার দিদার উইল মারাত্মক, মানে খুব স্টেবল, ভীষণ স্টেবল।
বলো মরদ বাচ্চা হইতো চার চাকা চালাবো সিটে।
আই সাবাস জিও, এটা সেরা দিয়েছে আজকের কন্টেন্টের একদম পাঞ্চ লাইন যাকে বলে, একদম সেরা। বলছে
তুই মাকে সামনে রেখে আমার সঙ্গে কথা বলিস কেন?
ঠিক আছে, না না প্লিজ প্লিজ তুমি একটু নিজেকে সামলাও, দয়া করে, দয়া করো, একটু দয়া করো।
আফ্রিকার টুইনটাও নিতে হবে।
আফ্রিকা টুইন ওটা পরের কথা, ওটা পরের কথা। এদিকে না, এদিকে এদিকে এদিকে, এই তো এখানে, এখান দিয়ে লিফট দিয়ে উঠতে হবে, ওটো।
যারা আসুক একসাথে।
হুম হুম নিনা, ঠিক আছে, হর হর মহাদেব, ঠিক আছে।
না না, টাকা করে নিতে হবে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 7th of May. ঠিক 6:17-তে নিনাকে ওটিতে ঢোকালো। আর ওখানে 10 মিনিট দাঁড়ালাম, 10 মিনিট দাঁড়িয়ে একটুখানি বলে বাবাকে ডেকে আর কি বলে এলাম, আর ঢুকিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি টাইম ছিল হচ্ছে আজকে সকাল 6টায় ওটিতে ঢোকানোর, একটু লেট হয়েছে। ওয়েদারের কন্ডিশন দেখতেই পাচ্ছ, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, মানে 6 তারিখ থেকে কলকাতায় বৃষ্টি হচ্ছে, তার বৃষ্টির জল পড়ছে, একটু শেডের তলায় যাই। তো এবারে বিষয়টা হচ্ছে গতকালকে মানে হচ্ছে 6 তারিখে আমরা ভর্তি করিয়ে দিয়েছিলাম নিনাকে এই স্বস্তি নার্সিংহোমে। কন্ডিশন খুব একটা ভালো ছিল না, তো that's why আমি আর ছোটো মামা এবং ফ্যামিলি সবার সাথে ডিসাইড করে আর্লি ভর্তি করিয়ে দিলাম, যাতে এখানে এসে একটু ট্রিটমেন্টটা পায়। কিছু খেতে পারছিল না, মানে যা খাচ্ছিল বমি করে দিচ্ছিল, ওষুধ খাচ্ছে সেটাও বমি করে দিচ্ছে। এখানে আসাতে কালকে অনেকটা সুস্থ হয়ে উঠেছিল নিনা, অনেকটাই, মানে খুব খারাপ কন্ডিশন আমরা বাড়িতে পেয়েছি সেই তুলনায় মানে গতকালকে যখন ভর্তি করে দেওয়া হয়েছিল তারপরে অনেক ভালো হয়ে গেছিলো। স্যালাইনটা চলেছে, ভমিটিংয়ের ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তারপরে আরও সমস্ত কিছু ট্রিটমেন্ট যা যা এখান থেকে করার সেই সমস্ত ফর্মালিটিস এবং ডাক্তারবাবু এবং নার্সেরা সমস্ত কিছু করেছে। তো নিনা যথেষ্ট ভালো, আমি সন্ধ্যাবেলা এসে দেখতে পেয়েছি, ভিজিটিং আওয়ার্সে দেখতে পেয়েছি। কালকে ব্লাডের রিকুইজিশন দিয়েছিল মানিকতলা ব্লাড ব্যাঙ্ক থেকে, সেটাও নিয়ে এসে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ওটি, ফিঙ্গার ক্রসড। ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে আগে থেকেই, ডাক্তারবাবু বলেছে যে কোনো রকম চিন্তা করবেন না, অপারেশন সাকসেসফুলি হবে, তাও আপনারা প্রে করুন যাতে ভালো মতো করে অপারেশনটা হয়ে যায়। তাও একটু বুকের ধুকপুকানি তো থেকেই থাকে না, কারণ অ্যাট the age of 79 80-তে এই ধরনের অপারেশন হওয়াটা it's not a matter of joke. আর পেশেন্টের একটা কন্ডিশন থাকে, সে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমার দিদা অ্যাকচুয়ালি মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে যে এই বয়সে এসে তাকে এই দিনটা দেখতে হচ্ছে। তবে ট্রমাটাইজ হলেও আমার দিদার কিন্তু উইল মারাত্মক স্ট্রং, ভীষণ স্ট্রং। আর দেখা যাক, হোপ ফর the best. এবার সময় তো লাগবে একটুখানি ওটিটা করতে, দেখা যাক। এখানে সবাই বসে রয়েছে, আমার ভেতরে থাকতে ভালো লাগছে না বলে আমি বাইরে বেরিয়ে চলে এলাম। বাই the way, বাবা বাড়িতে রয়েছে, বাবা এখানে আসেনি, মা রয়েছে, ছোটো মামা বড় মামা সবাই রয়েছে, মামিরাও আছে, আর আমার বোন এসছে, জামাই এসছে, বোন জামাই আর কি। সো ইয়া, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে তো, কথা বলতে হবে না, চিন্তা নেই, ঠিক আছে। তো হাত পা নাড়ছে, সমস্ত কিছু ওকে আছে।
ঠিক আছে, ভালো।
হুম,
জুতো খুলে আসো দিদি ভাই, এই বাইক সিঁড়ির কাছে। ঠিক আছে, পরে আসবো, বিকেলে আসবো।
আসছি, টাটা, পরে আসবো আবার, তুমি রেস্ট নাও, রেস্ট নাও। ঘড়িতে এখন সময় হচ্ছে 8:30। বেডে দিয়ে দিয়েছিল হচ্ছে 7:45টার সময়। দিদার সাথে কথা বলে এলাম, মোটামুটি ঠিক আছে। কথা মানে ওই আর কি, এখন তো কথা বলা যাবে না, মোটামুটি এই আর কি। তো Operation হয়ে গেছে, আমাকে দেখিয়েছে যে জিনিসটা কেটে বাদ দিয়ে দিয়েছে, সেই জিনিসটা আমি ছবিও তুলে নিয়েছি, দেখাচ্ছি না কারণ ইউটিউবের কিছু পলিসি আছে সেইটা। এবারে মাকে নেব, বাইক নেব, বাইক নিয়ে এসেছি, নিয়ে এবার ডিরেক্ট যাবো বাড়িতে, কারণ বাবা বাড়িতে একা রয়েছে। কি করছে মানুষটা আমি জানি না, বাট ঠিক আছে দিদা ঠিক আছে। আর অ্যানাস্থেসিস্ট যে ছিলেন তিনি বলছেন যে তোমার দিদার উইল মারাত্মক, মানে খুব স্টেবল, ভীষণ stable. Hope for the best. Thank you বলে বাবা, thank you. হসপিটালের এক প্রথম কাটিয়ে এলাম, এবার কাটিয়ে এসে আরেকটা পেশেন্টকে দেখতে চলে এসেছে সবাই বাড়িতে। এখানে হচ্ছে গোল্লা, এখানে হচ্ছে সোনামা, এখানে হচ্ছে the show stopper. Cheers with চা।
মামুনি গোল্লা বলছে, মামুনি বলছে গোল্লা, তুই গোল্লা বলছিস কেন?
হ্যাঁ,
বলে গোল্লাই তো বলি। তখন আনছি যে আমি কথাটা বলতে গিয়ে মুখে আটকে গেলাম যে কাঠুয়া আমার ছেলেকে গোল্লা বলে ডাক, বড় হলে ওই গোল্লা বলে ডাক।
এই হচ্ছে ব্ল্যাক টি আমার, আর এখানে হচ্ছে বাবার হচ্ছে
যেমন পুচুনি বলে বাচ্চু ডাকতো, ও উল্টে পুচুনি বলে।
মিল্ক টি। হ্যাঁ, এগুলো এবার তোমাদের বাউন্সার যাচ্ছে আমি জানি, কারণ এখানে হচ্ছে আমি যে গোল্লা বললাম, মানে আমাকে গোল্লা বলে ডাকা হতো, হ্যাঁ ডাকতো আর কি পাত্তু মামা, তো সেক্ষেত্রে আমিও গোল্লা বলে ডাকি।
এই নামগুলো রয়ে গেছে।
তো এই ব্যাপারটা হয়ে গেছে, সবারই একটা এই সমস্ত জিনিসপত্র রয়েছে। আর শোস্টপারের সাথে তোমাদের সাথে ভালো মতো করে কথা বলাবো, এখন একটুখানি চাটা খেয়ে নিক, তৈরি থাকো কোয়েশ্চেন আনসার দেওয়ার জন্য, ওকে? তো এবার বলো, বাঘের বাচ্চাটা কি করবে?
হ্যাঁ, বাঘের বাচ্চা নিতে হয় বাবা।
বাঘের বাচ্চা নিতে হবে না?
হ্যাঁ, বাঘের বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, বাঘের বাচ্চা নিতে হবে। তো বাঘের বাচ্চা নেওয়ার জন্য তো কোমরটাকে তো সিধে করতে হবে।
তুই আছিস পেছনে, বসবি কোমরটা ধরে।
বাঘের বাচ্চা নেওয়ার আগে মানে পেছনে ঠেলে দেবো এরকম ধাক্কা দিয়ে, যাতে হুমড়ি খেয়ে ওই বাড়িতে গিয়ে পড়ে।
বাঘের বাচ্চা দিচ্ছে, বাঘের বাচ্চা দিচ্ছে।
সকাল সকাল খেয়ে গেলে তো, সকাল সকাল খেয়ে গেলে
না না, বাঘের বাচ্চার সঙ্গে
হ্যাঁ, যে একটা রাস্তায় নাচে রোদে মাথা ঘুরিয়ে পড়ে যায়, সে বাঘের বাচ্চা চালাবো।
দিচ্ছে,
হ্যাঁ বলো, মরদ বাচ্চা হইতো চার চাকা চালাবো সিটে।
দিয়ে দিয়েছে। আই সাবাস জিও, এটা সেরা দিয়েছে আজকের কন্টেন্টের একদম পাঞ্চ লাইন যাকে বলে, একদম সেরা। বলছে
তুই মাকে সামনে রেখে আমার সঙ্গে কথা বলিস কেন?
খেয়ে গেছে। না না, প্লিজ প্লিজ তুমি একটু নিজেকে সামলাও, দয়া করে, দয়া করো, একটু দয়া করো।
আফ্রিকান টুইনটাও নিতে হবে।
আফ্রিকা টুইন ওটা পরের কথা, ওটা পরের কথা, কিন্তু এখন এই মুহূর্তে যা সিচুয়েশান, আজকে সকালবেলা ওটি হয়ে গেছে, এবারে তুমি ঠিক হও, তারপরে বাকি কথা হবে।
কোনো টুইন ফুইন না,
আর আফ্রিকা টুইনের দায়িত্ব আমার, আফ্রিকা টুইন আমি নিজে নিয়ে নেব।
আমাকে তুই প্রুভ করতে পারবি আমি খারাপ?
তুমি আমাকে প্রুফ করতে পারবে যে আমি কোনো অংশে খারাপ?
তুই আমার বাচ্চা না, বাঘের বাচ্চার বাবা।
আরে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, হয়ে গেল কথা শেষ।
কোনো বিয়ে টিয়ে শুনবো না।
আহা
আগে বাড়ি হবে, ছেলের বিয়ে হবে, তারপরে
আবার ছেলের কেন এই আছি ভালো আছি।
যা খুশি আমার আর কোনো, আমি আর খাটার ক্ষমতা নেই, আমার আর শরীরে দিচ্ছে না। আমি যে কোনো দিন মরে যেতে পারি, যে কোনো দিন, কারণ আমার শরীরের অবস্থা ভালো না, আমার শরীরের কন্ডিশন ভালো না, আমি ভেতরে ঘুরছি তো, আমার শরীরের কন্ডিশন, আমার শরীর নিতে পারছে না, আমার শরীর
না, আহা, সকালবেলা এই সমস্ত ব্লগে এসব বলতে নেই।
এবারে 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 এই যে কথাগুলো যেগুলো তোমরা শুনছো, এবার কমেন্ট বক্সে স্প্যাম করবে, আমি জানি, দাদা কবে রাইডে বেরোচ্ছ, তোমার নেক্সট প্ল্যান কবে, সিচুয়েশন বুঝতে পারছো তো?
নিচ্ছে না,
সব ফ্যামিলিতেই এই ধরনের জিনিসপত্রগুলো থাকে।
শরীর ভালো না।
আর এই যে জিনিসটা, এই জিনিসটা তোমাদের সামনে রাখার একমাত্র কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের না সিচুয়েশন এক একটা সময় এমন হয়ে যায় যে প্ল্যান করেও প্ল্যান এক্সিকিউশন হয় না। এই যে যেমন হঠাৎ করে বাবার এটা হলো, তারপরে সঙ্গে সঙ্গে দিদার হলো, মা কেসে যাচ্ছে, কয়েকদিন আগে থেকে যেরকম দেখিয়ে যাচ্ছি, মা কেসে যাচ্ছে, মায়ের শরীরটা খারাপ হয়ে রয়েছে, তো এই নিয়েই আর কি চলছে।
দিদার
বাট this is life, এরকম চলবে। লাস্ট শটটার পর থেকে মোটামুটি 3-3.5 ঘন্টা হয়ে গেছে। আমি চলে এসেছিলাম হচ্ছে আমার স্টোরে, এসে সমস্ত কাজবাজগুলো সারলাম। এক সেকেন্ড দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে নেই। হ্যাঁ এবার ঠিক আছে, সমস্ত কাজবাজগুলো সারলাম। ব্লগের শুরুতে যেমনটা বলছিলাম যে গতকালকে নিনাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, তারপরে মানিকতলা ব্লাড ব্যাংকে যেতে হয়েছে, তো সমস্ত কিছু করে ব্লাড আবার হসপিটালে পৌঁছে এই সমস্ত করতে করতে অনেকটা সময় লেগে গেছে, যার জন্য আমি কালকে স্টোরে আসতে পারিনি, বন্ধ ছিল। তো সমস্ত পেন্ডিং কাজ এসে আমি এখন এসে কমপ্লিট করলাম, করে এবারে হচ্ছে আমি বেরোবো। আর আমি চালাচ্ছি হচ্ছে ডমিনার, এই হচ্ছে ডমিনার, কারণ বাইরে চারিদিকে অনেক দিকে দৌড়াতে হচ্ছে। আর আমার যে ছোটো লাল বাইকটা রয়েছে সেটার টায়ারে একটু প্রবলেম হয়েছে, যার জন্য ডবল ক্যারি করলে খুব ফাস্ট হাওয়া লিক হচ্ছে। সো that's why আমি আর ওটা বার করিনি, আমি বললাম, ঠিক আছে ডমিনারটাই চালাই আপাতত, কোনো অসুবিধা নেই।
তো এরপরে যাবো হচ্ছে গিয়ে গৌরীবাড়ি। গৌরীবাড়ির ওখানে একটা কাজ আছে, ছোট কাজ। আর হেলমেট বলতে আমি মোটো ব্লগ করছি না এখন, জাস্ট নর্মাল হেলমেট পরেই বেরিয়ে যাবো, নিজের ব্যক্তিগত বিজনেস পারপাসের কাজ রয়েছে। কাজ আমার হয়ে গেছে মোটামুটি। এবারে তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে এই আমার সামনে এই বাড়িটা দেখো, এখানে লেখাও রয়েছে সাবধান বিপজ্জনক বাড়ি। ওকে, কত পুরনো দিনের বাড়ি। নর্থ ক্যালকাটায় এই জিনিসটা না আমার সবথেকে বেশি ভালো লাগে। কলকাতা পৌরসভা থেকে এখানে নোটিশ দিয়ে গেছে, দেওয়াল থেকে গাছ বেরিয়ে গেছে, বট গাছ, অশ্বত্থ গাছ, কিছু একটা হবে, বা বাবুল গাছ, এরকম কিছু একটা হবে। কত পুরনো আমলের বাড়ি, সব স্টোর রুম করে রেখেছে। ওই জায়গাটা স্টোর রুম ওইখানটা। আর এই চত্বর ঘাটলে প্রচুর কিন্তু এরকম হেরিটেজ বিল্ডিং, মানে পুরনো আমলের ব্রিটিশ পিরিয়ডে বানানো বাড়িও বেরিয়ে আসতে পারে। যেমন এই যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাও এরকম। আর আমার কাজটা ছিল এই গলির ভেতরেই, আর গাছের আমও হয়ে রয়েছে এখানটায়। চলো আর বেশি দেরি করবো না, কারণ 4টের সময় ভিজিটিং আওয়ার্স রয়েছে। এবার আমি যদি বাড়িতে না যাই, না পৌঁছাতে পারি, তাহলে মা বেরোতে পারবে কি পারবে না সেটা আমি জানি না। আর আমাকে আবার এখন যেতে হবে হচ্ছে ব্যাংকে, ব্যাংকের কাজ সারতে হবে, সেরে তারপরে আবার বাড়িতে ঢুকতে হবে। তো একদম ডিরেক্ট দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। সমস্ত কাজ বাজ সেরে জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। এবারে না গাটা এলিয়ে দিতে ইচ্ছা করছে, তার কারণ হচ্ছে আমার আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক আর্লি, কালকে সারাদিন রেস্ট হয়নি, আর বিগত কয়েকদিন ধরে একটু টানা দৌড়ঝাঁপ চলছে। তো এনিওয়েজ আশা করছি আস্তে আস্তে ধীরে ধীরে পরিস্থিতি আমার যেটা চলছে এখন এই মুহূর্তে বেটারের দিকে যাচ্ছে। বেটার পরিস্থিতি হয়ে বসে আছে, শুধু পৌঁছানোর অপেক্ষা। হ্যাঁ, that's the spirit Rajdeep, that's the spirit, yes, হয়ে বসে আছে। তো এনিওয়েজ গাইজ, আজকের ব্লগটা একদমই অ্যাব্রাপ্টলি আমি শুরু করেছিলাম, আর একটু সময় লাগছে, বাট ঠিক আছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমি আমার নিজের সত্তায় ফিরে আসবো এবং সুন্দর সুন্দর আরও ভালো ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসতে পারবো। একটু হয়, একটু লাইফে আপ ডাউন গ্রাফ আর কি থাকে, তো ওই আর কি, এটা না হলে আর কি লাইফে মজাও আসে না। তো এনিওয়েজ আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সো উইথ that's it, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Till then bye bye, take care, stay tuned and keep supporting be Bong. পাশে থেকো, সাথে থেকো, ব্লগে থেকো। মা একটু বাদেই ভিজিটিং আওয়ার্সের জন্য বেরিয়ে যাবে, আমি একটুখানি রেস্ট নিয়ে নিই।